United kingdom লন্ডনের স্বামী নারায়ণ মন্দির, যা জিতেছিল দু হাজার চব্বিশে ট্রিপ অ্যাডভাইজার্সের ট্রাভেলার্স চয়েস অ্যাওয়ার্ড। আর এই লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরই হল জিরাট আদি বারোয়ারির প্লাটিনাম বর্ষের দুর্গাপুজোর থিম। সবুজ ঘাসে ভরা মাঠের এক প্রান্তে তৈরি হচ্ছে লন্ডনের এই স্বামীনারায়ণ মন্দির।
আর থার্মোকল দিয়ে পুরো ডেকোরেশনটা হবে ভেতরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। আর মাঝখানে আপনার একটা।
Curious and creative mind চ্যানেলের উৎসব সিরিজের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো জিরাটের আদি বারোয়ারির দু হাজার পঁচিশের দুর্গাপুজোর প্রস্তুতি কেমন চলছে। আর তাই আমরা হাওড়া স্টেশন থেকে সকাল দশটা দশের কাটোয়া লোকাল ধরে চলে এলাম জিরাট স্টেশনে। দু হাজার চব্বিশে জিরাট আদি বারোয়ারির চমক ছিল দুবাইয়ের মুন টাওয়ার, এবং যার প্রস্তুতি আমরা তোমাদের দেখিয়েছি। স্টেশন থেকে হেঁটে নামলেই স্টেশনের একদম ধারে জিরাট আদি বারোয়ারির খুব বড় একটা ব্যানারও রয়েছে। স্টেশন থেকে টোটোতে করে আমরা পৌঁছে গেলাম জিরাট আদি বারোয়ারির দুর্গাপূজার প্রাঙ্গণে। ভাড়া নিল দশ টাকা। প্লাটিনাম জুবিলি মানে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে জিরাট আদি বারোয়ারির দুর্গাপূজার থিম হলো লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। সবুজ ঘাসে ভরা মাঠের এক সাইডে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। দু হাজার চব্বিশে লন্ডনের এই স্বামী নারায়ণ মন্দিরটি ট্রিপ অ্যাডভাইজার্স থেকে ট্রাভেলার চয়েস অ্যাওয়ার্ড পেয়েছিল। জিরাটের বিভিন্ন দুর্গাপুজোগুলির মধ্যে জিরাট আদি বারোয়ারির দুর্গাপুজো কিন্তু খুবই জনপ্রিয়। দূর থেকে দেখে প্যান্ডেলটিকে লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের সদৃশ মনে হচ্ছে। আমরা যখন প্যান্ডেলের দিকে এগোচ্ছি তখন ধীরে ধীরে বৃষ্টি হতে শুরু করেছে। প্যান্ডেলে দেখো বাঁশের কাজ তো হয়ে গেছে, উপরের দিকে বাটাম দিয়ে কাজও হয়ে গেছে অনেকটা। সাইডের দিক থেকে দেখো তোমরা, সাইডেও কিন্তু অনেকটা বাটাম দিয়ে কাজ হয়ে গেছে। আর এক সাইড দিয়েও তোমাদের দেখাচ্ছি, এবং এদিক দিয়েও দেখো বাটামের কাজ অনেকটাই হয়ে গেছে।
এই দিকের অংশ হচ্ছে প্যান্ডেলের মেন লবিতে যাওয়ার আগে একটা হলওয়ে। এখানে কেবলমাত্র বাঁশের কাজ হয়েছে দেখছি আমরা। সামনের এই যে হলওয়ে বা করিডোর, এর মধ্য দিয়েই তোমাদেরকে যেতে হবে মেন লবি এবং মেন মঞ্চের কাছে। হলওয়ের পাশে ঘাসের ওপরে কিছু বাটাম কেটে রাখা আছে দেখলাম। এখানে কিন্তু দেখলাম প্যান্ডেলের শিল্পীরা কাজ করছে। মেন লবিতে দেখো ওপরের দিকে বাটাম দিয়ে অনেকটা কাজ হয়ে গেছে। তো ভেতরের এই মেন লবিকে তোমাদেরকে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে দেখাচ্ছি এখন। মেন লবির মেঝেতে বাটামের অনেক অংশ এবং মেন মঞ্চেও বাটামের অনেক অংশ পড়ে আছে দেখলাম, যেগুলো শিল্পীরা এক এক করে কাজে লাগাচ্ছে। তো চলো প্যান্ডেলের যে মেন শিল্পী ওনার কাছ থেকে প্যান্ডেলের ব্যাপারে কিছু তথ্য আমরা জেনে নিই।
ফর্ম আর থার্মোকল দিয়ে পুরো ডেকোরেশনটা হবে ভেতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর মাঝখানে আপনার একটা গোল রাউন্ড হবে ধামা।
ধামা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওই ওইটা তো মেন প্রবেশ পথ, আর বাহির পথ কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা ইন, ওটা আউট।
এইটা হচ্ছে আউট, এইটা হচ্ছে আউট।
হ্যাঁ এটা মহালয়া আমাদের উদ্বোধন, আর মহালয়ের আগে আমাদের মোটামুটি প্রিপারেশন নিয়ে আছে তিরিশ দিন আগে মোটামুটি এইট্টি পার্সেন্ট কাজ আমরা করে ফেলবো।
আচ্ছা, তাহলে মহালয়াতে উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দাদা, প্যান্ডেলের উচ্চতা কত হবে?
হ্যাঁ, প্যান্ডেলের উচ্চতা এখনো পর্যন্ত আমরা আনুমানিক ধরেছি ধরুন সত্তর ফুট হবে।
প্যান্ডেলের উচ্চতা সত্তর ফুট মিনিমাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্যান্ডেলটাকে তোমাদেরকে পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখো ছটি চূড়া আছে।
আর দু হাজার পঁচিশের দুর্গাপুজোয় তোমরা ইউনাইটেড কিংডম না গিয়ে জিরাটেই লন্ডনের স্বামীনারায়ণ মন্দির দেখে নিতে পারো। তো বন্ধুরা, এবার আমাদের ফেরার পালা। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং অবশ্যই তোমাদের জানাশোনাদের সঙ্গে শেয়ার করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে আমাদের অন্যান্য উৎসবের ভিডিও যেমন এইগুলো হয়তো তোমাদের ভালো লাগতে পারে। আর নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবে, যাতে করে তোমরা এই ধরনের নতুন নতুন উৎসবের ভিডিও আপলোড নোটিফিকেশান সহজেই পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তাহলে পরের উৎসবের ভিডিওতে আবার।